বিধিরে রজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হো।
আমাদের জামাইয়ের গাড়ি এই মুহূর্তে চলে এসেছে, খুবই ভালো লাগছে আমাদের, খুবই আনন্দ উপভোগ করছি। সামনে ডিজে বক্স লাইট লাগাইছিল। মধ্যে আমাদের জামাইকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বাঙালিদের নিয়মে যা কিছু লেখা আছে সেই রকম ভাবে কাজ হচ্ছে। সেই ফাঁকে ভিডিও ক্যামেরা করে নেওয়া হলো। বোনরা বসেছিল, বোনদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করছি। বিয়ের মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তা বন্ধুরা, তোমরা এরকম মণ্ডপ কোনো জায়গায় যদি এরকম হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। সেই ফাঁকে আমি বোনের কাছে গেলাম, বোন আমাকে বলছে কি করছিস? আমি বলছি না, যে ক্যামেরা করছি একটু। আমরা রাত্রেবেলায় যে ভাই আমরা সব একটু লাইটের সামনে কিছু ফটোশ্যুট করে নিলাম, খুবই ভালো লাগছিল। এর মধ্যেই জামাইকে আমাদের সামনে চলে এসেছে, বসে আছে। জামাইয়ের ছবিটা কিছুটা তোমার সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আমাদের বিয়ের লগ্ন একটু লেট ছিল, তাই এখানে জামাইকে বললো কিছুক্ষণ বসে থাকো। তা সেই ফাঁকে আমাদের বিয়ের মণ্ডপের যেসব যাবতীয় কাজ ছিল সেই কাজগুলো সেরে নেওয়া হচ্ছিল। আর বিয়ের মণ্ডপে কত ভিড় দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো খুবই আনন্দ উপভোগ করছিলাম। বিয়ের মণ্ডপের চারিপাশের ভিউটা খুব সুন্দর লাগছিল। বিয়ে হওয়ার পরের দিনে আমাদের বাঙালিদের নিয়মে আশীর্বাদ করে নেওয়া হলো। বোন আমাদের ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, তাই খুব কাঁদাকাটি করছিল। কাকিমারা মাসিমারা খুব কাঁদাকাটি করছে, কিন্তু একদিন তো স্বামীর ঘর যেতেই হবে।
বিধিরে বিধিরে ও।
মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
এই মুহূর্তে গাড়িতে চেপে পড়েছে কত লোক দেখুন বন্ধুরা। সামনে তাসাবাটি বাজছিল,
মনে পড়ে যায় সারা বাড়িময়।
সেই ফাঁকে আমার ভিউটা দেখে দিলাম, খুবই ভালো লাগছিল। এর মধ্যেই বোন শ্বশুর বাড়ির দিকে রওনা হচ্ছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন বন্ধুরা। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য মিষ্টি চন্দন।